তো দাদা, যে চমক কি রয়েছে?
ভিডিওর চমক হাট জামদানির নানান রকম অল ওভার ডিজাইন দিয়ে একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকায় হাট জামদানি। অবিশ্বাস্য হলেও সত্যি। এই দেখুন এরকম জামদানি একশো চল্লিশ টাকায়, দেখুন অল ওভার হাট জামদানি মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। আর আমাদের কাছে ছাপা শাড়ি শুরু হবে মাত্র আশি টাকা থেকে।
নমস্কার দাদা।
নমস্কার, আমি সুরজিৎ মণ্ডল আর আমার প্রতিষ্ঠানের নাম মণ্ডল শাড়ি হাউস। মণ্ডল শাড়ি হাউস মানে সবাই চেনেন মোটামুটি। আজকে পুরো ধামাকা হবে ভিডিওতে, পুরো ধামাকা, যেটা সারা শান্তিপুরে পাবেন না। মাত্র মাত্র একশো চল্লিশ টাকায় জামদানি, হাট জামদানি, নানান রকম ডিজাইন দিয়ে যত নিতে চাইবেন তত পাবেন, যেরকম গ্যারান্টি চাইবেন সেরকম গ্যারান্টি দিয়ে পাবেন। এই দেখুন এই জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা। এক দু পিসের কথা কেউ বলবেন না, ঠিক আছে? এক দু পিসের জন্য আলাদা রেট হবে। দেখুন একশো চল্লিশ টাকায় জামদানি, যা দেখাচ্ছি তাই পাবেন, কোনো ভুজুং ভাজুংয়ের ব্যাপার নেই, মিথ্যের কোনো গল্প নেই। এই যা জামদানি দেখাচ্ছি এগুলো সব একশো চল্লিশ। এই দেখুন এরকম ডিজাইন থাকবে, এরকম প্রচুর ডিজাইন থাকবে, নানান রকমের ডিজাইন থাকবে একশো চল্লিশ টাকায়। দেখুন এইগুলো পেয়ে সব থাকবে। এই যে কিছু খুলে দেখিয়ে দিই, এ এই আমকলকা বেলপাতার ডিজাইনও থাকবে একশো চল্লিশ টাকায়। হাট জামদানিগুলো পেয়ে যাবেন সব একশো চল্লিশ টাকায়। দেখুন ডিজাইন, দেখুন নানান রকম ডিজাইন, ডিজাইন দেখুন শুধু একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায় ধামাকা হবে একদম। যারা যত পিস নিতে চাইবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখুন একশো চল্লিশ টাকায় অল ওভার জামদানি পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা। এগুলো যেটাই নেবেন সেটাই একশো চল্লিশ টাকায়। দেখুন একশো চল্লিশ টাকায় এগুলো সব পেয়ে যাবেন, যেটা দেখাবো সেটাই একশো চল্লিশ টাকা। এই যে অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে একশো চল্লিশ টাকায়। ছাপার শাড়ি পিওর সুতি রং গ্যারান্টি দিয়ে আশি টাকায় থেকে শুরু হবে। আশি টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকার মধ্যে এ টু জেড গ্যারান্টি দিয়ে আপনারা ছাপার শাড়ি পেয়ে যাবেন আশি টাকা। যারা বেশি নেবেন তাদের জন্য অনেক কম হবে। এই দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন আশি টাকায়, এরকম শাড়িগুলো পেয়ে যাবেন আশি টাকায়। দেখুন দারুণ দারুণ শাড়ির কালেকশন পেয়ে যাবেন আশি টাকায়, সব রকম গ্যারান্টি দিয়ে। দেখুন সামনে পুজোর সিজন আছে, যারা দান ধানের জন্য নেবেন এরকম শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলোও শুরু হবে আশি টাকা থেকে, আশি, একশো, একশো কুড়ির মধ্যে সব রকমের পেয়ে যাবেন এরকম শাড়িগুলো। এগুলো একটা মিক্সড, মিক্সডের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস আছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর সিগন্যাল মোড়ের কাছেই একদম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাদের গাইড করে নেব। আর নাইটি শুরু হবে পঞ্চাশ টাকা থেকে, আমাদের কাছে নাইটি শুরু হবে পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকা
এই দেখুন এই নাইটিগুলো পেয়ে যাবেন নব্বই টাকার মধ্যে। দেখুন লেন্থ দেখুন আর বডি দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকার মধ্যে। এই নাইটিগুলো কালার ভ্যারাইটিস থাকবে, প্রিন্ট থাকবে নানান রকম। নাইটি শুরু হবে পঞ্চাশ টাকা থেকে এখানে নাইটি শুরু। বাচ্চাদের ফ্রক, রেডিমেড আইটেমের একটা ফ্রক দেখিয়ে দিই। এই যে রেডিমেড আইটেমের প্রচুর কালেকশান পাবেন। এগুলো শুরু হবে আঠেরো টাকা থেকে। আমাদের আমাদের মেন মেন শুরু হবে চোদ্দো টাকা থেকে, এগুলো চোদ্দো টাকা থেকে। দেখুন পিওর কটনের মধ্যে নানান রকম কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। বান্ডিলে বারোটা করে থাকবে, আলাদা আলাদা কালারের থাকবে। এগুলো শুরু হবে আপনার মাত্র চোদ্দো টাকা থেকে, চোদ্দো টাকা, আঠেরো টাকা, পঁচিশ টাকা, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, নানান রকম সাইজ অনুযায়ী। আর একটা বড় সাইজ দেখিয়ে দিই একটা, এর মধ্যেই এটার দাম আসবে পঁয়ষট্টি টাকা মাত্র। দেখুন হাতায় কুচি দেওয়া থাকবে, এই যে হাতায় কুচি দেওয়া থাকবে, নিচে কুচি দেওয়া থাকবে, লাটকান থাকবে, এরকম এরকম লাটকান থাকবে, পিছনে চেন দেওয়া থাকবে। দেখুন এগুলো পিওর কটনের মধ্যে মাত্র পঁয়ষট্টি টাকায় পিওর কটনের ফ্রক বাচ্চাদের, মাত্র পঁয়ষট্টি টাকায় এই ফ্রকগুলো সারা দুনিয়া ঘুরে পাবেন না। আসুন আমাদের সাথে, আমরা এগুলো নিজেরা তৈরি করি, তাই এত কমে দিতে পারি। এই দেখুন কালার ভ্যারাইটিস থাকবে প্রচুর, প্রচুর কালার ভ্যারাইটিস থাকবে। দেখুন দারুণ দারুণ কালারের মধ্যে, প্রচুর কালারের মধ্যে এরকম থাকবে। বান্ডিলে বারোটা করে থাকবে, বারো বারোটা আলাদা আলাদা কালারের থাকবে। এ দেখুন একটা প্যান্ট দেখিয়ে দিই বাচ্চাদের, তিন চার পাঁচ বছরের মেয়েদের হয়ে যাবে। দাম জানেন তেরো চোদ্দো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই দেখুন কালার ভ্যারাইটিস দেখুন, পিওর সুতি, পিওর সুতি ঘরে পরার মতন রাফ ইউজের জন্য প্রচুর কালার ভ্যারাইটিস মাত্র পেয়ে যাবেন তেরো চোদ্দো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আপনারা আসুন, রেডিমেডের প্রচুর কালেকশান আছে, একদম আট দশ টাকা থেকে আমাদের কাছে শুরু হবে। দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে নানান রকম কালেকশান পাবেন আপনাদের। রেডিমেডের আমার কাছে প্রচুর কালেকশান। জাস্ট ভিডিওটা বেশি কিছু দেখাবো না, অল্পের মধ্যে দেখিয়ে ভিডিওটা শেষ করবো। দেখুন সিল্কের আইটেম, এরকম সিল্কের আইটেম পেয়ে যাবেন। এগুলো সাড়ে চারশো, সাড়ে পাঁচশো এর মধ্যে বাম্পার বাম্পার সিল্কের কালেকশান পেয়ে যাবেন। কাঞ্জিবরম পেয়ে যাবেন। দেখুন কাঞ্জিবরম চারশো টাকা থেকে শুরু হবে কাঞ্জিবরম। আপনারা আসুন বলবো একবার, যারা আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কল করে দেখে নিয়ে নিতে পারবেন। দেখুন জামদানি, সফট জামদানি এরকম বান্ডিল দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। সফট জামদানি, সফট জামদানি দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন বেশি নিলে। আরও কমে করে দিতে পারবো। জামদানি প্রচুর রকমের জামদানি আছে আমাদের কাছে, আপনারা বলবো একবার আসুন। আমরা হাট জামদানি তো শুরু হবে দেড়শো টাকা থেকে বলেই দিলাম। ছাপার শাড়ি শুরু হবে আমাদের কাছে মাত্র আশি টাকা থেকে, পিওর সুতি, রং গ্যারান্টি। এ দেখুন দেড়শো টাকার মাল একশো টাকা, একশো টাকায় পেয়ে যাবেন। সব দেড়শো টাকার মাল একশো টাকায় পেয়ে যাবেন। এই দেখুন এগুলো আছে দুশো টাকার মাল, এই ফ্রকগুলো এগুলোও পেয়ে যাবেন একশো টাকার মধ্যে। আমাদের সাথে যোগাযোগ করুন, একশো টাকার হোলসেল শপ কিন্তু এটা, সব পেয়ে যাবেন একশো টাকার মধ্যে। দেখুন দারুণ দারুণ ফ্রক পেয়ে যাবেন একশো টাকার মধ্যে। কুর্তি আছে আমাদের কাছে, যারা নিতে চান যোগাযোগ করুন। দেড়শো দুশো টাকার কুর্তি একশো টাকায় একদম আপনাদের হোলসেল রেটে একদম সস্তায় পেয়ে যাবেন, যেগুলো নিয়ে দু তিনশো টাকা বেচতে পারবেন। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আমাদের এখানে সমস্ত ধরনের পাঞ্জাবি, ধুতি, ছাপার sari, readymade item, silk item, Jamdani, জামদানির offer আমার এরকম সারা বছরই চলবে। একশো চল্লিশ টাকায় জামদানি, আশি টাকায় ছাপার শাড়ি, রেডিমেড আইটেম দশ টাকা থেকে শুরু। তো ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।